রাজশাহী থেকে সকাল 11টায় আমরা রওনা দিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। আর চাঁপাইনবাবগঞ্জে চলে আসছি আমরা ঠিক বিকেল 4:30টায়। এতটা সময় আমাদেরকে এখানে আসতে সময় লেগেছে, তার কারণ হচ্ছে আমরা মাঝখানে গোদাবাড়িতে একটু সময় বিরতি দিয়েছিলাম, সেখানে আমাদের চমৎকার একটা সময় কেটেছিল। যাই হোক, আমাদেরকে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ আসতে আসতে যেহেতু 4:30 বেজে গেছে, তাই আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখন যেহেতু ঈদের একটা ছুটি চলছে, সে কারণে অনেক জায়গায় হোটেল বন্ধ থাকে। তার কারণে আমাদেরকে সারাটা রাস্তা খাবার হোটেল খুঁজতে খুঁজতে তারপর আমাদের আসতে হয়। অবশেষে আমরা কিন্তু খাবারের হোটেলের সন্ধান পেয়ে গেলাম, আর সেটা হচ্ছে না চাঁপাইনবাবগঞ্জ বিশ্বরোড। চাঁপাইনবাবগঞ্জ বিশ্বরোড এসে আমরা খাওয়া দাওয়া করে তারপর কিন্তু সেখানে চায়ের সন্ধানে বের হয়েছি। আর এক দোকানে যে চায়ের কথা জিজ্ঞেস করলাম, তাদের এখানে দুধ চা নেই, রং চা আছে। যাই হোক, তারপর আমরা সেখান থেকে চলে গেলাম। আর একটু সামনে যেয়েই আমরা দুধ চা পেয়ে গেলাম। তো সেখানকার দুধ চাটা এত মজার ছিল, কিন্তু অনেকটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে, কারণ অনেক বড় একটা লম্বা সিরিয়াল ছিল। তো যাই হোক, আমি সেই চায়ের অর্ডার করার পর বসে আছি, অপেক্ষা করছি। প্রচণ্ড গরমের মধ্যে চায়ের জন্য বসে থাকাটাও একটা অসহ্যকর বিষয় লাগছিল, কিন্তু কিচ্ছু করার নাই। কারণ হচ্ছে এখানে লম্বা সিরিয়াল আছে, অনেকে বসে আছেন, অনেকে দাঁড়িয়ে আছেন। তারা যেহেতু আমাদের আগে অর্ডার করেছে, তাই তাদেরকে আগে চা দিয়ে তারপর আমাদেরকে চা দেওয়া হবে। আর আমি চায়ের অর্ডার করার পর এখানে বসে বসে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে এখানে ব্যবসা বাণিজ্য যে কি পরিমাণ জমজমাট। আর এখন যেহেতু চাঁপাইনবাবগঞ্জে আমে ভরপুর, তাই আম ব্যবসায়ীরা একটু বেশি ব্যস্ত। লোকমুখে শুনেছি চাঁপাইনবাবগঞ্জে এবার নাকি আমের দাম খুবই কম, কিন্তু আমরা যখন কিনতে যাই তখনই দাম বেড়ে যায়। এটা কারণটাই আমি বুঝলাম না। যাই হোক, এদিকে চায়ের অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের চাটা কিন্তু চলেই আসলো। আর এই দোকানের চা যে এত মজা, এই কারণে মনে হয় এখানে সবাই দাঁড়িয়ে বসে অপেক্ষা করে চায়ের জন্য। আমরা এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর সেটাই বলছিলাম। যাই হোক, এদিকে কিন্তু আমি লিচু দেখে আমার খুবই লিচু খেতে ইচ্ছে করলো, তাই স্বামীকে বললাম লিচু কেনার জন্য। তারপর এখানে আমরা লিচুর দাম জিজ্ঞেস করলাম, লিচু শ ছিল 380 টাকা। মুরব্বী আমাদেরকে একটা একটা করে গুনে গুনে তারপর লিচু দিচ্ছেন। আর লিচুগুলি এত মজার ছিল কি আর বলবো, একদম টসটসে লিচু। যাই হোক, লিচু কিনে তারপর আমরা এদিকে আম, বানানা আম দেখছিলাম, সেগুলোর দাম জিজ্ঞেস করলাম। তারপর সেখান থেকে ফিরে আসার পর দেখেন আম ব্যবসায়ীরা কি পরিমাণ জমজমাট সময় পার করছে।